আইছে না নোয়াজ।
আপনি দাওয়াত দিচ্ছেন
কে দাওয়াত আমি হগল ভালো হইতে
কি আর আমি কিন্তু শুনছি না, একদিন দিতেন নামাজ দাওয়াত।
না হলে আমি কি করতাম?
কি দাওয়াত দেন না না কেমনে কইছেন?
আমি কইছি, আমি কইছি মার্কা নমাজ যাই, পরে রামনে এই বিকালে হেন নমাজ পড়ে।
পরে কি কইছে? তা আপনি যখন যে উজু ছাড়া নামাজ পড়লেন
না, আমি উজু ছাড়া নমাজ পড়ি না, আমি ভাত খাইতাম আইলে উজু করে পরে আমি আই
খালি মুখ দিয়া পড়েন
না। এটা কোন আল্লাহ আল্লাহ দেখতাছে না,
উজু করছ দেখ কেন ভাই দেন না আবার।
না ফাই নাই। আমি যেটা করি আমি খাইতাম বই বলে আয়া আমি ইয়া উজু করে পরে আমি খাইতাম বই।
রাকিব অনেক কোন নামাজ পড়ে আইছেন?
জি। ফজরের
ফজর কয় রাকাত নামাজ?
পাঁচ রাকাত।
কি করছেন
ফজর, দুপুর, হানজার, আসর।
মামু কোন নামাজ পড়ছেন?
আমি পড়ছি হজরের নমাজ পড়লাম
ফজর কত রাকাত?
এই চার রাকাত
কি কি
ফরজ সুন্নত,
ফরজ কয় রাকাত?
ফরজ চার রাকাত,
সুন্নত কয় রাকাত
সুন্নত হইল গিয়া বারো রাকাত।
পড়ছেন?
হ্যাঁ,
এমনি ফল লইব
আল্লাহ সরাইতাছে
তাহলে মন মন তা নাকি রে? ফজর হয়েছে গিয়া চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ,
দুই রাকাত নকল
নকল না,
ফজর।
ফরজ
দুই রাকাত ফরজ আর দুই রাকাত সুন্নত।
সুন্নত,
রাকিব
জি।
কোন দুই রাকাত সুন্নত?
সুন্নাত।
দুই রাকাত সুন্নত,
দুই রাকাত সুন্নাত।
দুই রাকাত ফরজ।
ফরজ, দুই রাকাত ফরজ।
বলেন তো দুই রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ বলেন।
দুই ফরজ এক
মামু কয়ে দেন
দুই রাকাত ফরজ,
ফরজ।
দুই রাকাত সুন্নত,
সুন্নাত।
বাড়ে কন,
দুই রাকাত সুন্নত,
সুন্নাত।
দুই রাকাত
দুই রাকাত সুন্নাত।
আর দুই রাকাত ফরজ।
ফরজ।
না, এর নমাজ পড়ান যেত
বাড়ে শিক্ষা দেন না আপনি,
শিক্ষা দিতাম দিতাম সরায়া
আবার কোন দুই রাকাত ফরজ কত?
দুই রাকাত ফরজ
দুই রাকাত ফরজ।
দুই রাকাত সুন্নত।
এই তো
দুই রাকাত
পুরুষদের ঘরের মুখ্য।
এটা করো না, সুন্দর আবার কই দেন দুই রাকাত সুন্নত।
দুই রাকাত সুন্নত।
দুই রাকাত সুন্নাত।
দুই রাকাত ফরজ।
ফরজ দুই রাকাত।
যখন হয়েছে দেখছেন নি?
হইছে ও হেই দেবতা গিরে কমায় করিস কইস বালা কইরা বালা কইরা সুষ্ঠুভাবে কবি।
যাক দেখছেন নি, আস্তে আস্তে হয়ে যাবো, আল্লাহ সাহায্য করবো।
হ্যাঁ
আপনি তো বাংলাদেশ শিক্ষা দেন না আপনি,
শিক্ষা দিতাম ওহনে ওলে ওলে তো ওইতো না, ওটারে ইয়া করি।
হইব। যাক আপনার ধৈর্য দেখেন, আপনি চেতেন না,
ধৈর্য থাকতো কেমনে?
কি করবেন, আল্লাহ বানাইছে এমনি,
এই লেহাবে এর মতো কথা ক।
তো ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। রাকিব মন ভাঙ্গেন না, একটা হাসি দেন, একটা হাসি দেন।
জি।